তো বন্ধুরা দেখো এখন ছটা দশ, মানে পুরো ছটা বাজে, আর রোজের মতো আজও বেরিয়ে পড়েছি, রেডি হয়ে বেরোচ্ছি আর কি, বেরিয়ে পড়িনি, মেয়ের কোচিং আছে। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলো বন্ধুরা, এখন আপাতত বেরোই, সাড়ে ছটা দিয়ে মেয়ের কোচিং আছে। চল রেডি হয়ে গেছিস? চাবি নিয়ে নিয়েছি, চলো বেরানো যাক।
সংসারের কাজগুলি চটজলদি করার জন্য একটা কাজের ফাঁকে আরেকটা কাজ এভাবেই করি। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো বেরিয়ে পড়েছি, মেয়েকে কোচিংয়ে দিয়ে চলেও এসেছি। আর সবার আগে প্রত্যেক দিনের মতো মশারিটাকে খুলে জানালাটা খুলে দিই, কারণ বরমশাই আবার মেয়েকে আনতে যাবে তো। তোমাদের তো বলেছি, নাহলে বরমশাই খুব ঘুম কাতুরে মানুষ, উঠবেই না। মেয়ের ওদিকে ছুটি হয়ে যাবে, স্কুল যেতে দেরি হয়ে যাবে, অনেক অনেক প্রবলেম হয়ে যাবে। সময়ের কাজ সময়ে যদি না করা যায় না, এখন ঘড়ির থেকেও বেশি স্পিডে দৌড়তে হবে আমাদের, মানে দৌড়তে হচ্ছে আর কি, নাহলে সমস্ত কাজে দেরি হয়ে যাবে। একটা কাজ যদি দেরি হয়েছে বা একটা কাজ যদি টাইমের মধ্যে না করতে পারি, তাহলে পরের কাজগুলোও কিন্তু দেরি হয়ে যায়, উল্টোপাল্টা হয়ে যায়। তাই সমস্ত কাজ টাইমের মধ্যে একদম পারফেক্টভাবে করি, যাতে কোনো কাজ দেরি না হয়, কোনো কাজ ওলট পালট না হয়, প্রত্যেকটা কাজ গুছিয়ে একদম টাইমের মধ্যে যাতে চটপট চটপট হয়ে যায়, তো সেটাই চেষ্টা করি। তো দেখো এখন মশাই টশাই তোলা হয়ে গেছে, বরের ফোন টোন চার্জে দেওয়া যা যা ছিল সেগুলো সমস্ত কিছু চার্জে টার্জে দিয়ে এখন জানালাটা খুলে দেবো, তাহলে বিভিন্ন রকম পাখিদের আওয়াজ, হাওয়া টাওয়া ঠান্ডা আসবে, তাতেই আর কি বরমশাই উঠে যাবে, আমাকে আর অ্যালার্মের মতো বাজতে হবে না।
দিনের বাসি কাজকর্ম তো হয়ে গেছে, চলো এবার দেখা যাক কি কি রান্না করি। আর এদিকে আবার কালকে ইলিশ মাছ ভাজা তেলও আছে, আর এদিকে সর্ষের ঝোলও একটু আছে, সর্ষের ঝোল একটু আছে। মাছ আর রাখিনি, কারণ বাসি মাছ কেউ খায় না আমাদের ঘরে। আর এই ইলিশ মাছ ভাজা তেলও রয়েছে একটু। এই ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আমাদের ডিমগুলো ভেজে নেবো, তারপর দেখা যাক কি রান্না করি।
লাইফ এখন এত ফাস্ট হয়ে গেছে সে আর বলার মতো না। সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে আসা, এসে তাড়াহুড়ো করে বাসি কাজকর্ম সেরে রান্না বসানো, তারপর আবার মানে কি রান্না করবে এই ভাবতে ভাবতেই তো অর্ধেক সময় যেন পেরিয়ে যায়। একা হাতে জোগাড় করে রান্না করা, টিফিন করে দেওয়া, সমস্ত কাজ, বিশাল চাপ, বিশাল চাপ। এখন ফটাফট এখন আপাতত একটা তরকারি করব, উচ্ছে দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আর কুমড়ো দিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়ে। দারুণ হয়, জাস্ট দারুণ হয়। গরম ভাত না এই তরকারিটা দিয়েই খাওয়া হয়ে যাবে, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, জাস্ট অসাধারণ হয় বন্ধুরা। তো চলো এখন আপাতত সেই তরকারিটা করি। ইলিশ মাছ ভাজা তেল আছে, সর্ষের ঝোল আছে, এই সমস্ত কিছু আছে। এই দিয়ে ডিমের অমলেট করব, বাঁধাকপিও করব সাথে, কিন্তু ডাল আর করব না, কারণ আমাদের ঘরে না ডালটা কেউ খেতে চায় না। তো চলো, বেকার করলে না পড়ে থাকে, আর বাসি খাবার না খাওয়াই ভালো। এখন হাজব্যান্ডকে উঠিয়ে দিলাম, কারণ হাজব্যান্ড আবার মেয়েকে আনতে যাবে, এসে স্কুলে যাবে, অনেক কাজ আছে।
ওদিকে ভাত হচ্ছে আর ডিম সেদ্ধটা হচ্ছে, তরকারি টরকারি তো কেটে নিয়েছি। আর এখন সময়টা নষ্ট না করে যেটুকু টাইমে ডিমটা সিদ্ধ হচ্ছে সেটুকু টাইমে অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলো ভরে নিচ্ছি, কারণ না হলে না টাইমের মধ্যে মেয়ে স্কুলে খেয়ে বেরোবে, হাজব্যান্ড অফিসে খেয়ে বেরোবে, প্রচুর তাড়া প্রচুর তাড়া। সকালবেলা মানে প্রচণ্ড স্পিডে কাজ করতে হয়, আর একটা কাজের ফাঁকে এভাবে আরেকটা কাজ না করলে সংসারের কাজগুলো কিন্তু চটপট চটপট করে হবে না। ওই কখন সবাই বেরাবে তারপরে সমস্ত কাজ করব, এরকম করলে তাহলে আর সব কাজ টাইমের মধ্যে শেষ করা যাবে না। তাই একটা কাজের ফাঁকে আমি আরেকটা কাজ এভাবেই করে নিই, এতে কাজগুলো গুছিয়েও হয় আর চটজলদি হয়ে যায়, সময়ও অনেকটা বেঁচে যায়।
সর্ষের তেলে পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আর এখানে কুমড়ে কুমড়ো, উচ্ছে, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এখন এটা দিয়ে ঢাকা চাপা দিয়ে, নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে করব, একদম জল দেবো না, জাস্ট অসাধারণ একটা তরকারি হবে। গরম ভাত না এই দিয়ে এক থালা খাওয়া হয়ে যাবে। যারা কোনোদিন করোনি অবশ্যই ট্রাই করো। আর যেহেতু উচ্ছে টুচ্ছে আছে, সমস্ত রকম তরকারি পড়ছে, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটা তরকারি।
একটা করে রান্না চাপাচ্ছি আর একটা করে সংসারের কাজ করছি তার ফাঁকে ফাঁকে। এতে কি হচ্ছে, রান্নাও হয়ে যাচ্ছে, আমার সংসারের কাজগুলোও হয়ে যাচ্ছে। তো দেখো কটা জামা কাপড় একটু ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা। সকালবেলা তো কাচার সময় হয় না, প্রচুর কাজ, প্রচুর তাড়া। তো ওই ঢাকা চাপা দিয়ে যতক্ষণ তরকারিটা হচ্ছে ততক্ষণে আমার এই জামা কাপড় কটা কাচাও হয়ে গেল। দেখো এখন কেচে জামা কাপড়গুলো মেলেও দিচ্ছি। সন্তান যখন ছোট থাকে তখন সন্তানকে আগলে রাখতে হয়, আবার যখন সন্তান একটু একটু করে বড় হয় তখন সন্তানকে মাই কিন্তু পথ চলতে শেখায়। তাই কিন্তু বাঘের বাচ্চা একটু বড় হলে বাঘিনী বাচ্চাকে গুহ থেকে বার করে দেয়। না না, আমি আমার মেয়েকে গুহ থেকে বার করব না, ঘর থেকে বার করে দেবো না, তবে ওকে একা পথ চলতে নিশ্চয়ই শেখাবো। সব রকম শিক্ষা আমি ওকে দেবো, যাতে ওকে ওর কোনো দিনও ভবিষ্যতে একা পথ চলতে অসুবিধা না হয়। একা পথ চলতে না শেখালে না একটা সময় পরে ও কিন্তু আর একা চলাফেরা করতে পারবে না। সব সময় মা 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 মা, মানে মাকে ছাড়া রাস্তায় বেরোতেই পারবে না, এরকম হয়ে যাবে। তাই সন্তান বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাকে একা চলতে শেখানোটাও কিন্তু খুব দরকার। আজকে দিয়ে তাই ঠিক করেছি, বাস স্ট্যান্ড পর্যন্ত তো ওর বাবা গিয়ে তারপরে স্কুল বাসে তুলে দেয়, তাই ওই বাস স্ট্যান্ড পর্যন্ত রাস্তাটুকু আজকে দিয়ে মেয়ে একাই যাবে, একাই যাবে, আবার আসার সময় একাই আসবে। এতে ও কিছুটা হলেও সাহস পাবে একা পথ চলার, আর শিখবেও আস্তে আস্তে। এরকম অল্প অল্প করে রাস্তা যেতে যেতে আস্তে আস্তে অনেকটা করে ছাড়তে হবে সময় অনুযায়ী, একেবারে পুরোটা না, তাহলে আবার গন্ডগোল পেকে যাবে সব।
তো বন্ধুরা দেখো এখানে ডিমটা অমলেট করে নিচ্ছি। ছড়ানো জায়গায় করলে একটা সুবিধা আছে, দেখো তোমার ঘোরাতেও হবে না, কিচ্ছু করতে হবে না, আপনাদের গোল হয়ে যাচ্ছে, কি সুন্দর হয়ে যাবে দেখবে এবার। আর এদিকে দেখো বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মেয়ের জন্য তো ডিম সিদ্ধ করেছি। এদিকে সব কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এই হচ্ছে আমার তরকারি, দেখো বেগুন, কুমড়ো, টমেটো, লঙ্কা, উচ্ছে দিয়ে জাস্ট ফাটাফাটি হয়, আঙুল চেটে খাওয়ার মতো তরকারি। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ঢাকা চাপা দিয়ে করলেই ব্যাস গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে। আর সমস্ত রকম তরকারি আছে যেহেতু, এটা ভীষণই প্রোটিন, শরীরের পক্ষে খুবই উপকারী একটা তরকারি এটা। চলো, বাচ্চারা খেতে না চাইলে তিতে এরমভাবে কিন্তু খাওয়ানো যেতে পারে উচ্ছেটাকে। এরমভাবে তরকারি করলে বুঝতেই পারবে না যে এর মধ্যে উচ্ছে আছে। চলো ডিমটা হয়ে নি, তাহলে হয়ে যাবে। ওরা এখনো আসেনি, হাজব্যান্ড এখনো আসেনি মেয়েকে নিয়ে কোচিং থেকে।
বাঁধাকপিটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণে ফ্রিজের একটা তাক খালি হয়েছে, সেই তাকটা আজকে পরিষ্কার করে নেবো। একসঙ্গে পুরো ফ্রিজটা ফাঁকা করে মোছা সম্ভব না, যেহেতু এক সপ্তাহের বাজার থাকে আমার ফ্রিজে, প্রচুর কিছু থাকে, তো একসঙ্গে ফাঁকা করে মোছাটা সম্ভব হয়ে ওঠে না। তাই যখন যেই তাকটা ফাঁকা হয় তখন সেই তাকটাকে ভিম লিকুইড দিয়ে মুছে তারপরে জল পাল্টে পাল্টে দুবার তিনবার ভালো করে অল্টারনেট করে মুছে নিই। দেখো পনেরো বছরের ফ্রিজ আমার, দেখে মনে হচ্ছে মনে হচ্ছে এই জাস্ট কিনলাম, একদম ঝকঝকে তকতকে করছে কিন্তু। দেখো রান্নার ফাঁকে অনেক কাজ হয়ে যাচ্ছে কিন্তু।
মশলাটা ভালো করে সিদ্ধ করে বাঁধাকপিটাও সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এখন ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেবো, তাহলে বাঁধাকপি ডান হয়ে যাবে। আর পুরো বাঁধাকপি হোক বা ফুলকপি, পুরো শীতকালটা ভাপিয়ে ভাপিয়ে সিদ্ধ করে জলটা ফেলে খেয়েছি, তাই পুরো শীতকালে কোনো গ্যাস অম্বল আমাদের হয়নি।
সবজি নাচ আছে।
হ্যাঁ,
কি?
জীবনে পথ চলার পথে যত কঠিন রাস্তাই আসুক না কেন, যত কঠিন পরিস্থিতিই তৈরি হোক না কেন, যাতে আমার মেয়েকে কখনো থেমে যেতে না হয়, সেই সমস্ত শিক্ষা ওকে আমি একটু একটু করে বড় হওয়ার সাথে সাথে দিয়ে যাব, যাতে ওর চলার পথটা মসৃণ হয়।
বাঁধাকপি অলমোস্ট ডান, বাঁধাকপি ওর ডান হয়ে গেছে, একদম পুরো ফ্রাই করলাম, নালে না বাঁধাকপি জল জল থাকলে খেতে ভালো লাগে না। আর এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে চাপা দিয়ে দেবো, জাস্ট ফাটাফাটি লাগবে খেতে।
তো বন্ধুরা দেখো শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর, তেল দিয়ে মেখে নিয়েছি। মুড়িটা মেখে নেবো আর কি, ঝালমুড়ির মতো করে মেখে নিলাম। এটাই এখন আমার ব্রেকফাস্ট হবে। এটা খেয়ে এখন জোর কদমে কাজে লেগে পড়তে হবে, কারণ ঘরের অবস্থা দেখতে পাচ্ছ তো পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে।
বিছানায় সব চড়ে বসেছে, আর এদিকে রান্না বান্না করেছি।
চলো ঘর ঠর গুছিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
সকালবেলা আমার খাটের অবস্থা দেখো, বিছানা, পারন, বাসন, সাজার জিনিস, আদাটাও বিছানায় চড়ে বসেছে। আর এই মেয়ের বই খাতার অবস্থা দেখো কি করে দিয়ে স্কুলে গেল। এই সমস্ত কিছু এখন গুছাতে লাগবে। তো চলো বন্ধুরা, কোমর বেঁধে এখন কাজে লেগে পড়ি, পটাপট সব কাজ করি।
তো দেখো প্রত্যেকটা কাজের ফাঁকে কিন্তু আমি জল খেতে ভুলি না, তোমরাও পরিমাণ মতো জল খেয়ে নেবে, কারণ এখন সকালবেলাটা গরম লাগছে, রাতের বেলা ঠান্ডা লাগছে, অর্থাৎ বসন্তকাল চলে এসেছে। বসন্তকালটা যতটাই ভালো লাগে ততটাই কিন্তু রোগ শোক ভোগ সব নিয়ে আসে সাথে সাথে মানুষের এখন বসন্ত রোগ টোগও হয়। তাই পরিমাণ মতো জল কিন্তু থাকলে শরীরে সমস্ত রোগ ব্যাধি থেকে শরীর মুক্ত থাকবে, শরীরে রোগ ব্যাধি কম হবে। তাই পরিমাণ মতো জল খাওয়াটা সবার খুব দরকার, এখন খুব দরকার। তাই প্রত্যেকটা কাজের ফাঁকে নিয়ম করে নিজেও জল খাই, মেয়েকেও খাওয়াই, বরকেও খাওয়াই। তোমরাও কিন্তু টাইম মতো জল খেয়ে নিও। তো দেখো এখন ঘরটর মোছা কমপ্লিট হয়ে গেল, বাসন টাসন মাজা হয়ে গেল, এক গামলা বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। আর চলো এখন বিছানার যা অবস্থা করেছে, এ তো গোছাতে এখন প্রায় দু ঘন্টা খানিক লাগবে, যা অবস্থা করে দিয়ে গেছে। বইপত্র, হাজব্যান্ডের অফিসের কাগজপত্র, সমস্ত কিছু বিছানায়, রান্নার জিনিসপত্র সব বিছানায় চড়ে বসেছিল। তো দেখো এখন বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এখন বাইরের জল, খাবার জল সমস্ত তুলে কটা জামা কাপড় আছে শুকনো, সেগুলোও গুছিয়ে নেব।
তো বন্ধুরা এখন আপাতত দিনের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড় কটা শুকিয়েছিল, কালকে তো বাড়ি গেছিলাম, দেখিয়েছি আমার ব্লগে, বাড়িতে গেছিলাম, ওই জন্য আর ভাঁজ করার সময় পাইনি। তাই ভাবলাম এখনই ভাঁজ ঠাঁজ করে নিই, কারণ বিকালে আবার মেয়ের কোচিং আছে। আর হাজব্যান্ডের সময় হলে তবে হাজব্যান্ড আনে, যদি কাজের চাপ থাকে অনেক রাত্রিরে আসে তাহলে তো আনার সময় পায় না, তখন আবার আমাকেই যেতে হয় আনতে। তাই সমস্ত কাজ সেরে রাখছি। চলো এই জামা কাপড় কটা ভাঁজ হলেই হয়ে যাবে। আপাতত দিনের সব কাজ কমপ্লিট। এখন স্নান করব, পুজো দেবো, বাস তাহলেই হয়ে যাবে। এগুলো কাঁচা হয়ে গেছে যেগুলো, সেগুলো আস্তে আস্তে এবার তুলে দেবো, কারণ ঠান্ডাটা তো আছে, কিন্তু আমার মনে হয় না আর বেশি ঠান্ডা পড়বে, কারণ দিনের বেলা এখন বেশ ভালো গরমই লাগছে, আর রাতের বেলা না হালকা হালকা ঠান্ডা লাগছে। যেগুলো কাঁচা হয়ে যাচ্ছে ওগুলো তুলে দেবো, একসঙ্গে সব কাচলে শুকাবেও না। তো চলো ভাজ হয়ে গেছে, এবার গুছিয়ে দিই জায়গা মতো, গুছিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছিলো, তোমার হয়ে গেছে আর কি। তোমাদের তো দেখালাম তখন সকালবেলা কি অবস্থা থাকে বিছানার আমার। আসলে ওদেরও দোষ না, তাড়াহুড়ার সময় একটাই ঘর তো, নিয়ে সব কিছু খাটের ওপর ছুঁড়ে টুড়ে ফেলে। তো এখন পুরো ঘর দোর পয় পরিষ্কার, গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে হ্যাঁ খাবার দাবারগুলো রয়েছে, গ্যাস ট্যাস পরিষ্কার করে রুটি করার জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। আর জামা কাপড় তো কেচে দিলাম, চাদরটা কালকে কাচবো, এখানে কাজ করছে তো, নাহলে আবার ছিটকে ছুটকে আসলে চাদরে চাদরটা নোংরা হয়ে যাবে। তো দেখো বিছানাটার কি অবস্থা, বাবা কি অবস্থা করে রেখেছিল। পুরো ঘরদোর এখন গোছানো গাছানো কমপ্লিট। মনমনি স্নান খাওয়া সব হয়ে গেছে। ও বাবা কি অবস্থা করে গেছিল বিছানাটার। চলো আমি স্নান করে পুজো দিই। মেয়ে চলে এলো স্কুল দিয়ে, এখন বাজে পাঁচটা কুড়ি, মানে ওই পাঁচটা পঁচিশ, মানে পাঁচটা পনেরো। আর আমি এদিকে দেখো ওর জন্য একটু দুধ গরম বসিয়েছি, ওকে একটু হরলিক্স করে দেবো। আর আটাটা মাখতে বসে গেছি, দুধটা গরম হতে হতে আমি আটাটা মেখে নেব। তো দেখো হরলিক্স রেডি হয়ে গেছে, এটাই খাবে ও এখন। নে মা খা।
আটা মাখার পর প্রায় আধ ঘন্টা খানিক হয়ে গেছে, আটাটা সেটও হয়ে গেছে। আর আমি এখন রুটিগুলো করে নিচ্ছি, করে নিয়ে সন্ধে দিয়ে রেডি হয়ে একেবারে সন্ধ্যাটা দেবো। সন্ধে দিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়বো। আর আজকে দু ঘন্টা ওখানে বসে থেকে তারপরে একেবারে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা এভরিওয়ান। এখন যেহেতু সন্ধ্যাবেলা তাই আর গুড নাইট বললাম না। তো রুটিগুলো করে নিলাম, কারণ আস্তে আস্তে রাত সাড়ে দশটা বাজবে, আর তখন এসে আর রুটি করার মতো এনার্জি বা সময় কোনোটাই থাকবে না। তো এইভাবে কিন্তু আমি একটা কাজের মধ্যে আরেকটা কাজ করে নিই, এতে কাজগুলো গুছিয়েও হয়, চটপট করে হয়ে যায়, অনেকটা সময়ও বেঁচে যায়।
তো গাইজ দেখো এই সবে এলাম, আর এখন বাজে দেখো দশটা কুড়ি, মানে হচ্ছে দশটা দশ বাজে। এই জাস্ট কোচিং থেকে মেয়েকে নিয়ে এলাম, একেবারে ওখানে বসেছিলাম দু ঘন্টা, বারবার যাতায়াত করতে পারছি না কারণ পায়ে প্রচণ্ড ব্যথা। হাজব্যান্ড দেখো মেয়ের বইটই মলাট করছে, ওই জন্য হাজব্যান্ড আর যেতে পারেনি, তাই আমি একেবারে ওখানে বসে থেকে নিয়ে এলাম, কারণ আমার পায়ে না কি ফুটেছে না কেটে গেছে পাটার নিচটা, হাঁটতে কষ্ট হচ্ছে, ওই জন্য দু ঘন্টা ওখানে বসে থেকে একেবারে নিয়ে এলাম।